আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে এই যে লাল রুই মাছ রান্না করে দেখাবো, অল্প মশলাতে কিভাবে রান্না করা যায় এবং খেতে দারুণ লাগে। আপনারা চাইলে একবার এভাবে রান্না করে খেতে পারেন। এই যে মাছটা, এটা আপনারা কি মাছ বলেন জানি না, তবে জাত থেকে এনেছি, বাজারের লোকেরা বলে এটা নাকি লাল রুই মাছ। এতে মাছটা এনে ভালোভাবে কেটে নিয়েছি রান্না করার জন্য। এখন মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে মাছটা ভাজার জন্য শুরু করে দিয়েছি। এই যে মাছটা আমি এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। অল্প মশলাতে কিভাবে রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মশলাটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ সময়। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি, হলুদ গুঁড়ো দিয়ে দিছি, মরিচ গুঁড়ো দিয়ে দিছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি আর জিরা গুঁড়া দিয়ে দিছি। এখন এটা পানি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এভাবে রেখে দিলে তরকারি রান্না করলে সেই মজা হয়। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি রান্না প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে কড়াইতে আমি আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি বাড়তি কোনো পেঁয়াজ টেস্ট দিব না, অল্প মশলাতে মাছটা অনেক মজা করে রান্না করা যায়। আবার মশলা বাটার মতো স্বাদ পাওয়া যায়। যে এখন ভিজিয়ে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে অনবরত নাড়তেছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না যাবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এই যে একদম পারফেক্ট মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা ভিজিয়ে রেখে একবার হলেও রান্না করে দেখবেন। আমি কিন্তু তেমন কোনো মশলা ব্যবহার করি, তবে মাছটা খেতে দারুণ লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন মাছ রান্না করার সময়। এইভাবে ভিজিয়ে রাখে মশলা রান্না করে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাছটা কষানোর জন্য। অল্প করে, যেহেতু ভেজে নিয়েছি মাছটা সিদ্ধ হওয়ার জন্য এখন ডাকনা দিয়ে দিচ্ছি। ডাকনা উল্টে দেখতেছি টকবক করে ফুটতে আছে মাছটা। তবে লাল রুই মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা না খেয়েছেন একবার বাসায় এইভাবে অল্প মশলা অল্প তেলে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমার রান্নাটা একদম শেষ, দেখেন কি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।